আজ আমি তৈরি করে দেখাবো মাত্র 5 মিনিটে চিকেন মোমো রেসিপি। শুনে কি অবাক হচ্ছে? না কোনো রকম স্টিম করা, না কোনো রকম ফ্রাই করা, ঝামেলা ছাড়াই কিন্তু আজকে আমি আপনাদের তৈরি করে দেখিয়ে দেবো এই চিকেন মোমোটা রেসিপি, যেটা খুবই সহজে আপনারা বাড়িতে যখন ইচ্ছা তখন তৈরি করে রাখতে পারবেন। এক সপ্তাহ পর্যন্ত আপনারা এটাকে ফ্রিজারে স্টোরও করতে পারবেন। স্টেপগুলো ফলো করে তৈরি করবেন, একদমই নতুন আর একদমই সুন্দর আর সফট, আর দোকানের থেকেও কিন্তু 100% বেশি টেস্টি। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করে ফেলছি। পুরো ভিডিওটা অবশ্যই দেখে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। সবার প্রথমে দেখুন, এখানে আমি নিয়ে নিচ্ছি 1.5 কাপ মতো ময়দা। ময়দাটাকে একটু চেলে তারপরে ব্যবহার করব। তো মেজারিংটা আপনারা এরকম করে করবেন পারফেক্ট, তাহলে কিন্তু মোমোটা খুবই ভালো হয়। দেখুন এখানে 1.5 কাপ মতো ময়দা আমি নিয়ে নিয়েছি। ময়দাটাকে সবার প্রথমে চেলে নেবো। চেলে ব্যবহার করলে কিন্তু ময়দাটার মধ্যে কোনো রকম যদি পোকা থাকে সেটাও বেরিয়ে যাবে, বা ময়দাটা চেলে ব্যবহার করলে খুবই ভালো হয়। সাথে কিন্তু ওই কাপেরই হাফ কাপ মতো এখানে ব্যবহার করব আমি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে এই মোমোটা কিন্তু খুবই সফট হয় আর দোকানের থেকে একটু আলাদা হয়, খেতে খুবই মজার লাগে। এবার দেখুন এখানে আমি দিয়ে দেবো হচ্ছে খুবই সামান্য পরিমাণে লবণ দিয়ে এটাকে খুব ভালোভাবে মিক্স করে দেবো। মিক্স করা হয়ে গেলে অল্প অল্প পরিমাণে জল দিয়ে একটা ডো তৈরি করব। ডোটা খুব বেশি সফট করবে না, ডোটা একটু হার্ড করবেন। বেশি সফট যদি ডোটা হয়ে যায় তাহলে কিন্তু মোমোগুলো শেপগুলো দেওয়া যায় না ভালোভাবে, তাই আপনারা একটু হার্ড করে আটাটা মাখার চেষ্টা করবেন, ঠিক আছে। দেখুন এখানে কিন্তু আমি মাখতে গেলাম হার্ড, কিন্তু একটু সামান্য সফট হয়ে গেছে। এটা রেখে দিলে একটু সফট হয়ে যায়। পরে আমি নেক্সট প্রসেসে বলে দিচ্ছি আপনারা কি করবেন। তো এখানে দেখুন একটা ভিজে আমি রুমাল দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। রুমালের মধ্যে যেন এক্সট্রা জল না থাকে, হালকাও যদি জল থাকে তাহলে আরও নরম হয়ে যায়। তো এবার আমি এখানে একটা চপার ব্যবহার করছি সব কিছু তৈরি করার জন্য। আপনাদের কাছে যদি চপার না থাকে আপনারা মিক্সিংয়ের এরকম জার থাকে, এর মধ্যে কিন্তু আপনারা বাকি প্রসেসগুলো করতে পারবেন। তো আমি সেটাও বলে দেবো আপনারা। তো দেখুন আমি চপারের মধ্যে এখানে নিয়ে নিচ্ছি 200 গ্রাম মতো বোনলেস চিকেন। তো আমি ডাইরেক্ট চপারে যেহেতু দিচ্ছি সেহেতু আমি সব জিনিসগুলোই কিন্তু চপারের মধ্যে একসাথে ব্যবহার করব। আপনাদের কাছে যদি না থাকে চপার, আপনারা মিক্সিং জারের মধ্যে হচ্ছে চিকেন, আদা, রসুন আর কাঁচা লঙ্কা এই তিনটে দিয়ে পেস্ট করবেন। বাকি যে সবজিগুলো আমি ব্যবহার করব সেগুলোকে একদমই ছোটো ছোটো টুকরো করে চপড করে নিয়ে সেগুলো ব্যবহার করবেন। তো দেখুন এখানে আমি চপারের মধ্যে সবার প্রথমে 200 গ্রাম বোনলেস চিকেন দিলাম, তার সাথে 2 ইঞ্চি মতো আদার টুকরো দিয়েছি, আর তার সাথে এখানে কিন্তু আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে রসুন। আদার থেকে রসুনের পরিমাণটা একটু বেশি রাখবেন। তার সাথে ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা 10 থেকে 12টা, একটা গাজরের খোলা ছাড়িয়ে দিয়েছি, সাথে আমি এখানে ক্যাপসিকাম দিচ্ছি একটা।
আর তার সাথে একটা পেঁয়াজ এখানে আমি দিচ্ছি। আপনারা কিন্তু মিক্সিং জারের মধ্যে সবজিগুলো ব্যবহার করতে যাবেন না, তাহলে কিন্তু সবজিগুলো পেস্ট হয়ে যাবে আর ভালো লাগবে না। শুধুমাত্র চিকেন, আদা রসুন, কাঁচা লঙ্কা, আবার বলে দিলাম আপনাদের, আপনারা এইটুকুনি কিন্তু পেস্ট করবেন। দিয়ে দিলাম হচ্ছে এখানে ১ চামচ মতো নুন, আর তার সাথে এখানে দিয়ে দিচ্ছে হচ্ছে গোলমরিচের গুঁড়ো ১ চামচ মতো, আর সাথে সয়া সস। যেহেতু সয়া সসটা ব্যবহার হবে সেহেতু কিন্তু নুনের পরিমাণটা একটু কম ব্যবহার করবেন প্রথমে, নাহলে কিন্তু বেশি হলে ভালো লাগে না। তো চলুন এগুলোকে এবার চপারে আমি খুব ভালো করে চপ করে নিয়ে আসছি, দিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে কিন্তু চপ হয়ে গেছে। এখানে খুব সুন্দরভাবে টুকরো টুকরো হয়ে যায়, আর সেই জন্য কিন্তু কোনো রকম আমি সবজিগুলোকে আমাকে চপ করার দরকার পড়েনি। আপনারা যদি চান এই চপারটা নিতে, আমি আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো ইউটিউব চ্যানেলে, সেখান থেকে আপনারা সরাসরি কিনে নিতে পারবেন। তো এবার দেখুন যতটা যে ব্যাটারটা আছে মাংসের, সেই ব্যাটারটা আমি কিন্তু এই প্লেটের মধ্যে আবার তুলে নিচ্ছি। আবার বলে দিই আপনাদের, আপনারা কিন্তু মাংস, আদা রসুন আর কাঁচা লঙ্কাটা কিন্তু মিক্সিং জারে দিয়ে পেস্ট করে নিয়ে বাকি পেঁয়াজ, নুন, সয়া সস, গোলমরিচের গুঁড়ো এগুলো কিন্তু পরে দিয়ে এই এর মধ্যে মেখে নেবেন, সুন্দরভাবে মিক্স করে নেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তো এখানে কিন্তু এই ব্যাটারটা তৈরি হয়ে গেল। প্রথমে ব্যাটার তৈরি করতে যাবেন না, প্রথমে আপনারা আটাটা মেখে নেওয়ার পরে ব্যাটারটা তৈরি করে সরাসরি রেসিপিটা তৈরি করে নেবেন, তাহলে কিন্তু খুবই ভালো হয়। আজকে মোমোটা তৈরি করে দেখাবো কিন্তু একদম জলের মতো সোজা ডিজাইনে, যাতে আপনারা সবাই বাড়িতে তৈরি করতে পারেন আর ছোট বাচ্চারাও কিন্তু তৈরি করতে পারবে। তো দেখুন এখানে কিন্তু ভিজে রুমালটা রাখার কারণে আটাটা আরেকটু নরম হয়ে গেছে, সেই জন্য কিন্তু আমি এর মধ্যে সামান্য পরিমাণে একটু ময়দা দিয়ে খুব ভালোভাবে একটু মেখে নেব। তো আমি প্রথমে একটুখানি অল্প ময়দা দিয়ে শুধুমাত্র হাতে না লেগে যাবে সেই জন্যে কিন্তু এটাকে মেখেছি। পরে কিন্তু আমি আরেকটু ময়দা দিয়ে আটাটাকে আরেকটু শক্ত করেছি, যেহেতু প্রথমে আমি এই শেপগুলো দিতে যাচ্ছিলাম মোমোর খুব ভালো আসছিল না, সেজন্য আমি আরেকটু ময়দা দিয়ে এটা একটু শক্ত করেছিলাম, সেটাও আমি দেখিয়ে দেবো আপনাদের আর বলেও দেবো। দেখুন সেই নরম আটাটা নিয়ে কিন্তু প্রথমে আমি বেলে নিয়েছি। নর্মালি যেমন রুটি বেলি তেমনই কিন্তু আমাদের রুটিটা বেলে নিতে হবে, বড় সাইজের বেলে নিতে হবে একটু পাতলা করে। দিয়ে যে কোনো বাটি বা যে কোনো জিনিস দিয়ে, আমি এখানে একটা প্লাস্টিকের বাটি আছে সেটা দিয়ে কেটে নিচ্ছি। তো এইভাবে কাটলে মোমোগুলো সব একই শেপের তৈরি হবে আর বড় ছোট কিন্তু হবে না, আর খুব সুন্দরভাবে আপনারা তাড়াতাড়ি করতে পারবেন। তো দেখুন এখানে কিন্তু আমি চারটে কেটে নিলাম সবার প্রথমে। তো আমি এখানে একটা তৈরি করে আপনাদের দেখাবো আর তারপরে বলে দেবো। দেখুন আটাটা কিন্তু খুবই নরম, এরম তোলার ফলে বুঝতে পারছেন যে আটাটা একদম মানে ঝরে যাচ্ছে, মানে খুব বেশি নরম হয়ে গেছে। সেকেন্ড টাইম যেটা আমি বানিয়েছি সেই মোমোগুলোর শেপ কিন্তু খুবই সুন্দর হয়েছে। প্রথমবারে কিন্তু ভালো হয়েছে, কিন্তু একটু নরম ছিল। আপনারা তাই আপনাদের বলে দিচ্ছি যাতে আপনাদের তৈরি করতে গিয়ে কোনো রকম ভুল না হয়। তো আটাটা নরম একটু বা শক্ত সবার ক্ষেত্রে হয়েই থাকে, তাতে কোনো রকম অসুবিধা নেই। এখানে দেখুন আমি বেশি করে একটু স্টাফিং ভরে দিলাম যাতে মোমোটা খাওয়ার সময় খেতে খুবই ভালো লাগে। দিয়ে যেমন আমরা পিঠে বুলি তৈরি করি ঠিক তেমনই করে এটাকে মুড়িয়ে দিতে হবে এরকম চেপে চেপে।
আর এটা কিন্তু সহজে বানাতে পারবেন, আমি আগেও বলে দিচ্ছি, বাচ্চারাও এটা কিন্তু বানাতে পারবে। তো দেখুন এটাকে ঠিক এইভাবে আমি চেপে চেপে দিলাম, আর চেপে দিয়ে পিঠার মতো যখন হয়ে যাবে এই দুটো মুখ ধরে আপনাদের মুড়িয়ে দিতে হবে। তো দেখুন এখানে আমি একটা তৈরি করেছি, এটা দেখে কিন্তু আমাদের বাড়িতেও আমার মেয়ে দেখে খুবই জেদ করছিল তৈরি করার জন্যে, সেই জন্যে আমি ওকেও একটা তৈরি করতে দিয়েছি। তো আপনারা দেখুন, ওকে অ্যাপ্রিসিয়েট করবেন, ভালো কমেন্ট করবেন। দেখুন ও কিন্তু তৈরি করে ফেললো। দেখুন এরকম করে নিয়ে দেখুন ও আবার একটু অন্যরকম ডিজাইন করেছে, খুব সুন্দর করেছে, আপনারাও কিন্তু তৈরি করতে পারবেন। এইভাবে সব মোমো আমি প্রথমে এক ব্যাচ তৈরি করে নিচ্ছি, আর তৈরি করে নিয়ে তারপরে তৈরি করে আপনাদের দেখাচ্ছি। তো এটা কিন্তু ভাজছিও না, আর দেখুন কোনো রকম স্টিমও করছি না, সামান্য একটু তেল দিয়ে দিতে হবে। তেলটা একটু বেশি পড়ে গেছে, আমি তেলটাকে তুলে নিয়েছিলাম। তো একদমই সামান্য তেল প্যানের মধ্যে দিয়ে খুব ভালোভাবে প্রথমে এইভাবে ছড়িয়ে দিতে হবে। আর ছড়ানো হয়ে গেলে এবার এই তেলের ওপরে এক এক করে আপনাদের মোমোগুলো দিয়ে দিতে হবে। তো আমি এখানে প্রায় 5 থেকে 7টা দিচ্ছি। একটু জায়গাগুলো এরকম খালি রেখে রেখে মোমোগুলো দেবেন। মোমোগুলো তৈরি হওয়ার পরে কিন্তু একটু ফুলে বড় সাইজের হয়ে যায়। তো বন্ধুরা, যদি আপনাদের এতক্ষণ ভিডিওটা ভালো লেগে থাকে, ভিডিওটার সাথে থাকেন, অবশ্যই একটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার চ্যানেলটার সাথে থাকবেন, এইভাবে আমার ভিডিওগুলোকে দেখবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে অবশ্যই বন্ধুরা ফলো করবেন। এইভাবে আপনারা তৈরি করে কিন্তু এটাকে ফ্রিজারে স্টোর করতে পারেন। যখন খাবার মন যাবে তখন আপনারা বার করে এরকমভাবে স্টিম বা ভাজা করে আপনারা খেতে পারেন। তো এখান থেকে অনেকগুলো দেওয়ার পরে অপর দিকে দেখুন আমি কিন্তু একটা বাটির মধ্যে জল গরম করে রেখে দিয়েছি। তো এবার এই মোমোগুলোকে আমাদের এরকম করে গ্যাসের মধ্যে রেখে দিতে হবে। প্রথমে রেখে দিয়ে যখন দেখবেন একদমই হালকা 30 থেকে 40 সেকেন্ড হয়ে গেছে, তখন এর ওপর থেকে আমাদের দিয়ে দিতে হবে গরম জল। দেখুন জল গরমই কিন্তু ব্যবহার করতে হবে এখানে। গরম জল দিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু হাই ফ্লেম করে দিয়ে এটাকে ঢাকা দিয়ে দিতে হবে। এইভাবে ঢাকা দিয়ে এখানে 5 মিনিটও কিন্তু সময় লাগে না, 3 থেকে 4 মিনিটের মধ্যেই দেখবেন এটা খুব ভালোভাবে স্টিম হয়ে গেছে, আর সাথে কিন্তু হালকা হালকা ফ্রাইও হয়ে যায়। আর আপনারা ভাববেন যে কাঁচা থাকবে, কোনো রকম কিন্তু কাঁচা থাকে না, খুবই সুন্দর লাগে খেতে। দেখুন এখানে 4 মিনিটেই কিন্তু কি সুন্দর হয়ে গেছে। যখন কালার দেখবেন মোমোর এরকম শাইন করছে, তখনই কিন্তু আপনারা ভাববেন যে এই মোমোটা খুব সুন্দর হয়েছে। কালার যত শাইন করবে ততই পারফেক্টলি কিন্তু মোমোটা তৈরি হয়ে যায়। দেখুন এগুলো কিন্তু একটু পাতলা হয়েছে বলে একদমই ট্রান্সপারেন্ট লাগছে আর খুব সুন্দরভাবে কিন্তু দেখা যাচ্ছে। এইভাবে আমি সব মোমোগুলো তৈরি করে নিলাম বন্ধুরা। খেতে কিন্তু হয় অসাধারণ। আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।